সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? অরিত্রী নতুন একটি ভ্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো নতুন একটা ব্লগে নতুন কিছু জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নতুন বলতে প্রায় অনেক দিন পর মা আবারও আজকে আমাদের ব্রেকফাস্টে বানাচ্ছে এই জিনিসটা। তো এটাকে তোমাদের ওখানে কি বলা হয় অবশ্যই কমেন্টে আমায় জানাবে, কেননা অনেক জায়গায় এটাকে জল রুটি বলে, অনেক জায়গায় আবার এটাকে গোলা রুটিও বলে থাকে। তো আমাদের এখানে জল রুটি বলে, আর বাপের বাড়ি এলাকায় গোলা রুটি বলে। এখানে জল দিয়ে যেহেতু ব্যাটারটা গোলা হয় তো তাই জল রুটি, আর ওইখানে যেহেতু গোলা হয় তাই গোলা রুটি। তো চলো আজকে সকালকার ব্রেকফাস্ট তো দেখিয়ে দিলাম, মা বসে বসে করছে। আর এদিকে এখন আমি চা খেয়ে নেবো, আর শুধু চা নয়, চায়ের সাথে ওই জল রুটিই খাবো। চায়ের সাথে না ডুবিয়ে ডুবিয়ে খেতে বেশ মজাদার লাগে কিন্তু। আর কে কে খেয়েছো তোমরা এই জিনিসটা অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর যারা যারা নতুন আছো তারা কিন্তু একবার ট্রাই করো, জিনিসটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তো চলো আমি চটজলদি চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে আগে খেয়ে নিই, আর তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা অনেক মজাদার হতে চলেছে, কেউ স্কিপ করো না। অনেকেই কিন্তু এটা গুড় দিয়ে খেতে পছন্দ করে, আবার অনেকেই আমার মতন চাটা দিয়েও খেয়ে থাকে। তো চলো বাসি বিছানার কি অবস্থা তার আগে দেখে নাও। তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, তো এই মাত্র বাজার থেকে এলো। ও কিন্তু এখনও ব্রেকফাস্ট করেনি। ঘুম থেকে তুলেই তাড়াহুড়ো করে ওকে আগে বাজারে পাঠিয়ে দিয়েছি। বুঝতেই পারছো ছুটি ছাটা দিন থাকলে না বাজারে প্রচুর ভিড় হয়। আর কি নিয়ে এসছে স্পেশাল আজকে, এসেই তো আমাকে বললো অনেক বড় সারপ্রাইজ আছে, কিন্তু চলো সেটা তো দেখবই। তার আগে প্রচুর খিদে পেয়েছে, তাই ওকে আগে খেতে দিয়ে দিলাম। ঘুগনি আর পরোটা খাচ্ছে, আর আমি তো খেয়ে নিয়েছি, তোমাদের দেখালামই। আর পাশে কিন্তু মেয়ে বসে চকলেট খাচ্ছে, একদমই একটুও আমাকে দিল না। তো চলো, মানে কি যেটা ও খাবে তো খাবেই, কাউকে দেবে না, এরম একটা ব্যাপার। আর এখন আমি বিছানাটা করে নেবো। বিছানায় মানে হাজার একটা জিনিস কি নেই, যাদেরই ঘরে ছোট বাচ্চা থাকে তারাই এই প্রবলেমটা ফেস করবে। যে শুধু চট করে শুয়ে পড়বো বিছানায় তা নয়, বাচ্চা কাচ্চা থাকলে হাজার একটা জিনিস বিছানায় নিয়ে শুতে হয়। তো বেড কভার চেঞ্জ করা আমার কমপ্লিট। এরপর দেখি স্পেশাল সারপ্রাইজ কি, ও মাই গড, ইলিশ মাছ।
এটা নিয়ে কিন্তু এই ইলিশ মাছ আমরা দুবার খাচ্ছি। একবার খেয়েছিলাম মায়ের কাছে জামাই ষষ্ঠীতে, আর আজকে সেকেন্ড টাইম, মানে সেকেন্ডবার বর এনেছে সারপ্রাইজ দিয়ে। তো চলো আর দেরি কেন, ইলিশ মাছগুলোকে চটজলদি ধুয়ে পরিষ্কার করে রাখি। আর এমনিতেই শুনেছি ইলিশ মাছ বেশি ধুতে নেই, নাকি স্বাদ চলে যায়। তো বেশ মোটামুটি 6-7 পিস হয়েছিল, আমাদের আর কি হয়ে যাবে সকলের, আমরা মাত্র 4-5 জন মানুষ। তো চলো এরপর আমি চটজলদি আনাজটা কেটে দিই, মাকে রান্নার জোগাড় করে দিই একটু চটজলদি, নাহলে রান্না লেট হয়ে যাবে। আর আজকে যেহেতু ছুটিতে তোমাদের দাদাভাই আছে, তাই একটু চটজলদি রান্না হলেই ভালো হয়, মানে খাওয়াটাও চটজলদি হবে।
তো দেখলেই কী দিয়ে হবে, বেগুন কচু আলু দিয়ে ঝোল, আলু উচ্ছে ভাতে। এদিকে ভাত বসে দিচ্ছি, মেয়ের খাবার বসানো।
এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আলু উচ্ছে ভাতে নয়, ওটা ভাজার জন্য কেটেছি। তো কাটা হয়ে গেছে প্রায় অলরেডি, অনেক কাজই আমার কমপ্লিট। এরপরে মেয়েটাকে স্নান করিয়ে দিই, ওকে না ন্যাড়া করিয়ে দিয়েছি জানো তো, এত পরিমাণে মেয়েটা সর্দি কাশি হচ্ছে, আর চুল হয়েছিল পুরো এক মাথা, চুলের জলটা না মাথায় বসে বসে ওর আরও সর্দি হচ্ছিলো। তাই জন্য আজকে দাদাভাই ওকে নিয়ে গিয়ে সেলুন থেকে ন্যাড়াটা করিয়ে নিয়ে এসছে। তো একটু ওই জন্য হালকা মাথায় শ্যাম্পু করে দিলাম, আর বেশ করে ভালো করে স্নান টান করিয়ে এবার মুছিয়ে দিই, দিয়ে ওকে ঘরে তুলে ড্রেস ফ্রেস পরিয়ে দেবো। তার আগে দেখিনি মায়ের রান্না কত দূর। চলো তো এসে দেখি মা কিন্তু এক সাইডে আলু উচ্ছে ভাজা চাপিয়ে দিয়েছে, আর এক সাইডে চাপিয়েছি ইলিশ মাছ। আর একটা কথা বলে রাখি, এখানে মানে আমার শ্বশুরবাড়ি এলাকায় সবাই ইলিশ মাছের ঝোলটা খুব খায়। আমি এটা এসে থেকেই দেখছি, আমাদের ওখানে যেমন ইলিশ মাছটা আর কি বেশিরভাগটাই সর্ষে দিয়ে সর্ষে ইলিশ করা হয় বা বেগুন দিয়ে ঝাল খায়, কিন্তু এদের এখানে এসে দেখছি এরা কিন্তু ঝোল খায়, তাও আবার বেগুন, আলু, বটবটি আর কচু দিয়ে, এই চারটে জিনিস দিয়ে ইলিশ মাছের ঝোল খায় এরা। আর ঝোলটা কিন্তু খারাপ হয় না, অসম্ভব টেস্ট হয়। তো আরও বাকি রেসিপিটা পরে তোমাদের দেখাচ্ছি, তার আগে আগে চটজলদি মেয়েটাকে খাইয়ে দিই, কারণ ওর আবার খাবার সময় হয়ে গেছে। আর এখন আমি ওরই মাছটা একটু ছাড়িয়ে নিচ্ছি। তো ওকে কিন্তু ইলিশ মাছটা খাওয়াবো না, ছোটো বাচ্চা তো, কাঁটা বিঁধে যাবে গলায়, তাই ওর জন্য বড় মাছ আনা হয়েছে পেটি দেখে রুই মাছের, আর আমাদের জন্য ইলিশ মাছ। তো চলো বাকি রান্নাটা এবার দেখে নিই। তো এখানে এসে দেখছি মা অলরেডি ঝোল চাপিয়ে দিয়েছে, একদম ঝোল টকবক টকবক করে ফুটছে। এই যে ইলিশের সাইজ, আজকে একদম আনন্দই আত্মহারা। অলমোস্ট আমার সব কাজ কমপ্লিট, খালি বাসন কটা মেজে ধুয়ে নিলেই একদমই পুরো রেডি। এরপরেই চলে যাব আমি স্নান করতে। তো অবশ্যই যাব, কিন্তু তার আগে তো এখন তোমাদের দেখানো বাকি আছে, ইলিশ মাছটা তো এখনও কমপ্লিট হয়নি। চলো চট জলদি যাওয়া যাক। তো এখানে এসে দেখি মা আলাদা একটা পাত্রে মানে বাটিতে দুটো দুরকম সর্ষে বেটেছিল, কালো সর্ষে আর সাদা সর্ষে বেটে না ওতে খানিকটা সর্ষের তেল দিয়ে আর এই ইলিশ মাছে ঢেলে দিল। দেন সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছে, কারণ মা বললো ফোটালেই তিতো হয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছে। আর আমাদের আজকের রেসিপি একদমই রেডি। গা মাখা তরকারি করে এরা এখানে, আর দেখতে দারুণ হয়েছে, খেতে কেমন হয়েছে খেয়ে জানাচ্ছি। তার আগে আমি যেটা রেগুলার করে থাকি, স্নান টান করে লক্ষ্মী বউয়ের মতন আমি পুজোটা করে নিই। পুজোর ডিউটি আমার, আর রান্নার ডিউটি আমার মায়ের, মানে শাশুড়ি মায়ের। তো চলো, আর জোগাড় টোগাড় করে দেওয়ার ডিউটিও আমার। তো পুজোটা করে নিই চট জলদি, তারপরে তো লাঞ্চ টাইমে বসবো কি, তাই চলো পুজোটা আগে চট জলদি সেরে নিই। লাঞ্চ সার্ভ করতে বসে পড়েছি। এই যে ভাত বেড়ে দিচ্ছি, প্রথমেই তোমার দাদাভাইকে দিচ্ছি, একসাথেই যদি আমরা খাই। তো আর যেটা ছিল ইলিশ মাছের তেল, my favourite, মানে আমার মাছের থেকেও না এই তেলটা অসম্ভব সুন্দর লাগে, মানে এই তেল আর একটু আলু ভাজা কি আলু ভাতে, ও পুরো জমে যাবে। আর মা তো আলু ভাতে দেয়নি আজকে, আলু উচ্ছে ভাজা করেছিল। তো আমি উচ্ছেগুলো সাইডে রেখে কটা আলু ভাজা নিয়ে আর এই মানে মাছের তেল দিয়ে মেখে এত সুন্দর খেতে লেগেছিলো বন্ধুরা, মানে তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো আমার যেহেতু আমার সঙ্গে আমার মেয়ে আছে, তাই ওর ভয়েসটা তোমরা পাচ্ছ, ছোট মানুষ কতক্ষণ আর চুপ করে থাকবে। তো চলো লাঞ্চ খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই তো দেখছি উচ্ছে আলু দুটো দিয়েই মেখে খাচ্ছে, কিন্তু আমি ভাই উচ্ছেটাকে সাইড করে দিয়েছি। দেখো আমার পাতে তোমরা শুধু আলুই দেখতে পাবে, আমি আলু দিয়ে এই তেলটাকে মেখে খাচ্ছি, অসম্ভব টেস্ট লাগছে, মানে কি বলবো তোমাদের, মনে হচ্ছে এখনও যদি আবার ইলিশ মাছটা আমার দরকার নেই, তেলটা হলেই হবে, এরম একটা ব্যাপার। আর এই সাইডে আমার মা খাচ্ছে, মানে আমার লক্ষ্মী মা, দেখো ওকে একটু আলু ভাজা দিয়ে মেখে দিয়েছি, মানে ও খাক নাই খাক একটু করে গালে পড়ে আর কি। তো চলো আমরা চটজলদি লাঞ্চটা সেরে নিই। তো খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর বিকাল টাইমে মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, একটু বেরোবো ভেবেছিলাম, বাট দেখো পুরো 12টা বাজিয়ে দিল। মানে ছুটি ছাটার দিন এরকম বিকালে বৃষ্টি হলে না কি মারাত্মক রাগ যে ধরে, যে একটু বরের সাথে কোথাও বেরোবো কি, সেই সব একদম পুরো 12টা বাজিয়ে দিয়েছি। দেখো চারিদিকে জল আর জল, আর কি পরিমাণে জোরে বৃষ্টিটা হচ্ছে দেখো। তো আমার মেয়ে তো সাজুগুজু করে বেচারির মনটা খারাপ হয়ে গেল, ও একটু বাবার সাথে ঘুরতে যেত। তো আর আমি কি করব ভাবলাম চারটিখানে যে সকালে কেচেছিলাম সেইগুলোই এখন গোছাতে থাকি। আর এই শাড়িটা পরে আমি দুদিন আগেই রিলস ভিডিও করেছিলাম, তো শাড়িটা কেচে ধুয়ে দিয়েছিলাম। তো চলো সব ঘরে জামা কাপড়গুলো মিলতে থাকি, আর কি করার আছে বৃষ্টি পড়লে, আর ফোনটা এবার কতক্ষণ ঘাঁটবো, সারাদিন ফোন ফোন করে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাই সব কাজ করছি, এইভাবেই সারা দিনটা কাটিয়ে দিলাম। বাকি আর রইল শুধু রাতটুকুনি। সারা ছুটির দিনটা খুব আনন্দ করে মজা করে তোমার দাদার সঙ্গে কাটিয়ে দিলাম সবার সঙ্গে। তো তোমাদের আজকের ব্লগটা কিরম লাগলো আমায় কমেন্টে জানাতে ভুলো না। যারা নতুন আছো, একদম ফার্স্ট টাইম আমার এই ভিডিওটা দেখছো, তাদের কাছে আমার অনুরোধ, এই বোনটার পাশে থেকো। যারা নতুন একদম, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে রাখতে ভুলো না কিন্তু। দেখা হবে আগামীকাল, টাটা বাই, আসছি। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই বাই।